হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে ময়দা দিয়ে একটি তরকারি রান্না করব, যেই তরকারিটার নাম হচ্ছে ময়দার ধোকা কাশ্মীরি তরকারি বা কাশ্মীরি পনির তরকারি। তারা হচ্ছে ময়দার পনির এই তরকারিটা মাংসের স্বাদ পেতে চান তারা এই তরকারিটা খেতে পারেন। আর যারা নিরামিষভাবে রান্না করতে চান তারা হলে আজকের ভিডিওটা আপনার জন্যই। তো আমি প্রথমে নিয়ে নিলাম পরিমাণ মতো ময়দা। ময়দা দিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে এখন ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। ভালো করে উপকরণগুলো সবটি ময়দার সাথে মিশিয়ে এখন অবশ্যই কিন্তু ময়দা লাগবে, আটা দেওয়া যাবে না, ময়দাটাই ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর এই জলটা থাকবে নর্মাল টেম্পারেচারের। এরপর একটা সফট do বানিয়ে নিতে হবে যেন ডোটা অনেকটা সফট হয়। তারপরে লাস্ট উপর থেকে তেল ব্রাশ করে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। যদি হাতে সময় কম থাকে, কমপক্ষে 30 থেকে 40 মিনিট কিন্তু রেস্টে রাখতেই হবে। এর জন্য আমি 1 ঘন্টার মতো রেস্টে রাখলাম। রেস্টে রাখার পর এখন ময়দাটা দেখলাম যে খুবই সফট হয়েছে। উপর থেকে দিয়ে দিলাম হচ্ছে জল। আর এই ময়দাটা কিন্তু আমি প্রায় 4 থেকে 5 বারের মতো ধুয়ে নিব জল পাল্টে পাল্টে। এই যে ফার্স্টে আমি ধুচ্ছি, এখন ময়দা থেকে আমার যে এক্সট্রা গুঁড়াগুলো ছিল সেটা বেরিয়ে যাবে জলের মাধ্যমে। লাস্টে যখন নাকি সাদা কালারের মতো জলটা বের হবে ওইটাই লাস্ট ধোয়া আর কি। এমন করে আমি প্রায় 5 বারের মতো ধুয়েছি। এরপর আমার ময়দার পনিরটা প্রায় রেডি, মানে ধোকাটা রেডি। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর বানাতেও এতটাও পরিশ্রম না, বানিয়ে দেখতে পারেন। এই যে আমার রেডি ময়দার পনিরটা। ওই ময়দার পনিরটাকে এখন আমি ভালো করে হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে মেখে নিব। মেখে এখন হালকা হালকা করে আমি ছোট ছোট বল আকারে আর কি কেটে নিব। হাতের মাধ্যমে আমি ছোট ছোট বল আকারে কেটে নিলাম আর কি। এই যে ছোট ছোট লেচি আকারে আমি কেটে নিয়েছি। সবগুলো আমার কাটা শেষ হয়ে গেলে এখন একটি কড়াইতে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এখন ওই কেটে রাখা ময়দার পনিরগুলা ভেজে নিব। আর এই পনিরগুলা একেবারে কড়াই ভরে যায়, এত ফোলা ফুলে আর কি। আর ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আমার কাছে তো রান্নার চেয়ে পনিরগুলা ভাজাই বেশি ভালো লাগে। এই যে আমার পনিরগুলা কিন্তু মানে ফোলা শুরু হয়েছে আর কি। আর এই সময় দেখতে যেমন সুন্দর লাগে আর খেতেও খুবই ভালো লাগে। ফুলে একেবারে টসটসা হয়ে গেছে সবগুলা ময়দার পনির। এভাবে যদি রান্না করে খান কেউ কিন্তু বুঝবেই না এটা যে ময়দা দিয়ে তৈরি। তো আমার সবগুলা ময়দার পনির ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে এখানে আমি আলু আর ফুলকপি দিয়ে যেহেতু রান্না করব, তো প্রথমে আলুগুলো আমি ভালো করে ভেজে নিলাম হলুদ এবং লবণ দিয়ে। আলুগুলা প্রায় 70%-এর মতো আমি ভেজে নিব। আলুগুলা ভাজা হয়ে গেলে আমি আবার ফুলকপিগুলো ভাজবো। তো ওই যে এখন আমি আলুগুলা ভেজে নিচ্ছি ভালো করে।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম এবং ওই তেলের মধ্যে এখন আমি ফুলকপিগুলো ভেজে নিব একইভাবে হলুদ এবং লবণ দিয়ে। ফুলকপিটা হচ্ছে একটু ঢেকে ঢেকে ভেজে নিব, না হয় আবার সিদ্ধ হবে না। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া। এখন একটু মিশিয়ে নিলাম মশলার সাথে, মানে হলুদ এবং লবণের সাথে মিশিয়ে এখন একটু ঢেকে ঢেকে আমি ভেজে নিব ফুলকপিটাকে। ফুলকপিটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম এবং ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিলাম একবারে মশলাটা কষানোর জন্য। এর জন্য আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটাকে ভালো করে ভেজে নিব লাল করে। এই যে তেজপাতাটা ভাজা হয়ে গেছে প্রায়, এখন দিয়ে দিলাম একটু জিরা ফোড়ন। জিরা দিয়ে এখন ভালো করে ভেজে নিব। ভেজে রাখার পর এখন আমি বেটে রাখা কাঁচামরিচ এবং জিরা বাটা দিয়ে দিব। এই যে কাঁচামরিচ এবং জিরার বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে প্রপার ভালো করে ভেজে নিতে হবে, মানে একটু কষিয়ে নিতে হবে, না হয় আবার কাঁচা স্মেল থাকবে, সেটা নাকি খেতে ভালো লাগবে না। এই যে মশলাটা কষানো মোটামুটি হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পর একটু জল দিয়ে দিলাম যেন কাঁচামরিচের যে বাটাটা পুড়ে না যায়। তারপরে একে একে আমি গুঁড়া মশলা যেমন হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন গুঁড়া মশলার সাথেও বাটা মশলাটা ভালো করে কষিয়ে নিব। এই যে আমার প্রায় কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি এবং আলুগুলা। এগুলা দেওয়ার পরও আমার ভালো মতো কষাতে হবে, আর তরকারি বা মশলা যত বেশি কষাবেন ততটাই কিন্তু টেস্ট পাওয়া যাবে। লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা সেই কাশ্মীরি পনিরগুলো আর কি। দিয়ে এখন ভালো করে একসাথে সবগুলো মিশ্রণ করে নিব, মানে মিশিয়ে নিব আর কষিয়ে নিব। এই যে আমার সবগুলা উপকরণই কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর এই ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব যেন ঝোলটাও ভালো করে ফুটে আর মশলাটাও সবগুলো উপকরণের সাথে আর কি মিশে যায়। এখন গ্যাসটা একটু বাড়িয়ে দিব, আর অল্প গ্যাসে কিন্তু রাখা যাবে না, গ্যাসের আঁচটা বাড়িয়ে দিবেন। দিয়ে এখন ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। এই যে আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো ঝোলটা ফুটিয়েছি। লাস্ট পর্যায়ে হচ্ছে আমি আবার গুঁড়া মশলাও দিব। এই গুঁড়া মশলার মধ্যে থাকবে হচ্ছে শুধু গরম মশলাটা। এই যে গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়েও আবার কিছুক্ষণের মতো রান্না করে নিব এবং লাস্ট পর্যায়ে আমি নামানোর আগে দিয়ে দিব হচ্ছে কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, দিলে খুবই ভালো লাগে। এখন আর বেশি সময় আমি আর ঝোলটাকে ফোটাবো না, প্রায় 2-3 মিনিটের মতো আমি রান্না করে নিব, মানে ঝোলটাকে একটু গাঢ় করে নিব। এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, মানে ঝোলটাও প্রপার সিদ্ধ হয়ে গেছে এবং আমি যেরকম আর কি ঘনত্ব চেয়েছিলাম তরকারি, সেই ঘনত্বটাও এসে পড়েছে। তো আমি তরকারিটা এখন নামিয়ে নিব বলে। তো আমি তরকারিটা নামিয়ে নিলাম একটি বলে। দেখতে দেখুন কি সুন্দর হয়েছে, আর খেতে তো খুবই ভালো লেগেছে। কেউ কিন্তু বুঝবেই না এটা যে ময়দা দিয়ে বানানো হয়েছে। যদি কাশ্মীরি পনিরের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানিয়ে যাবেন যে কেমন লেগেছে আপনাদের কাছে খেতে। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। টাটা।